সকাল থেকে এখনো তোমাদের সামনে আসিনি, আমি কাজ করেই যাচ্ছিলাম করেই যাচ্ছিলাম। যেহেতু কালকে আমাদের বেরোনোর টাইম হয়ে গেছে, টিকিট হয়ে গেছে আমাদের, তো টিকিটটা হয়েছিল না বলে তোমাদেরকে বলছিলাম না। তো বাড়িতে যাচ্ছি আমরা, আমাদের একটু বাড়িতে একটু মানে খুব তাড়াতাড়ি যাওয়ার দরকার, সেটা একটু প্রবলেম হয়েছে, সেটা তোমাদের সাথে সময় আসলে অবশ্যই বল বলবো। আমাদের একটা মানে প্রবলেম চলছে, প্রবলেমটা ঠিক হলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব কি প্রবলেম হচ্ছে, ঠিক আছে? সময় হলে সব জানতে পারবে। তো আর এ দেখো, আমি এদিকে জামা কাপড়গুলো গুছিয়েছি, আলমারি থেকে সব সকালবেলা বার করেছিলাম, বার করে আবার ঢুকিয়েছি, আর যে কটা নেয়ার মতন আমি নিয়ে যাচ্ছি, ঠিক আছে। আর দুটো কম্বল ছিল ওখানে, একটা কম্বল না একটা কম্বল বাক্স বাক্সে তুলে দিয়েছি, আর একটা কম্বল এখানে রেখে যাব, কারণ এখানে তো প্রচুর ঠান্ডা পড়ে, কাকা আসবে, কাকা রাতে থাকবে, হ্যাঁ তার জন্য দুটো কম্বল রেখে যাবো, দুটো খাতা রেখে যাবো, ওনার হয়ে যাবে, ঠিক আছে। আর মশারি ওনার ইচ্ছা হলে উনি বাঁধবে, না ইচ্ছা হলে বাঁধবে না, ওনারা মশারি বাঁধে না, ঠিক আছে। আর এই জামা কাপড় নিতে হবে, আর ওই যে ব্যাগটা দেখছো ওটা তো নিতেই হবে। আর ওই যে ওই জামা কাপড়গুলো কালকে আমরা পরে যাব। আর তোমরা তো জানো যে আমার জীবন আমার গোপু সোনা, যেমন আমার মেয়ে আমার জীবন, আমার গোপু সোনাও আমার জীবন, ঠিক আছে। তো গোপু সোনার জন্য এটা কালকে নিয়ে এসেছিলাম নতুন, এটা পঞ্চাশ টাকা নিয়েছিল, ঠিক আছে। তো এইটা নিয়ে এসেছিলাম, এটাকে করে আমার গোপু সোনা যাবে আমার সাথে বেড়াতে দিদুন বাড়ি। তো যাই হোক, আর দুটো লাগেজ গুছিয়েছি, এই দেখো। আর এখনও লাগেজের মধ্যে এই লাগেজটা পুরো ভর্তি হয়ে গেছে, এটার মধ্যে এখনও কিছুটা জিনিস নিতে হবে। আর এই দেখো, এই দুটো কম্বল নিয়ে যাব, একটা হচ্ছে আমার মেয়ের জন্য, একটা হচ্ছে আমার ছেলের জন্য। ছেলে বলতে সৌনাবের জন্য একটা, একটা ঋদ্ধির জন্য, ঠিক আছে। আর এই দেখো, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। প্লাস্টিক খোলা হয়নি ওটার। এই যে রাস্তার পরে জুতো বিক্রি হচ্ছিল, তো দুশো টাকা দিয়ে দু জোড়া কিনেছি, এক এক জোড়া দুশো টাকা করে নিয়েছে, ঠিক আছে। দেখতে বেশ ভালো, খুব হালকা আছে, তো কদিন যাবে জানি না, দুশো টাকার জুতো তো খুব একটা যে মানে ভালো বলবো, খুলতে পারছি না, পরে কালকে পরবো যখন তখন। খুলেছে খুলেছে, এটা আমার জন্য, ঠিক আছে। আর ট্রেনের মধ্যে হাওয়াই চপ্পল পরে নেবো আর কি। তো এই দেখো, এইটা হলো আমার তো চারশো টাকা নিয়েছে দুজোড়া। আর ওদিকে নাস্তা করা হয়ে গেছে আমাদের। আর এদিকে দেখো কটা বেদানা নিয়ে যাচ্ছি, আর এই যে কটা আপেল, খিদে পেলে খেয়ে নেবো, আর যে যে কটা লাগে, যে কটা না লাগে বাড়িতে নিয়ে যাব, ঠিক আছে। আর এই সসটা বেঁচে রয়েছে, থাকলে খারাপ হয়ে যাবে, বাড়ি নিয়ে গেলে খাওয়া হয়ে যাবে। কারণ আমার ওই ছেলেটা খুব সস খায়, বোনের ছেলেটা বলতে আমারই ছেলেও আমাকে মা বলে, আমি আর ছেলে তো আমারই, তাই না? তো যাই হোক, আর এই গ্রিন টিটা খাওয়া হয়নি, বাড়িতে গেলে নিশ্চয়ই খাওয়া হয়ে যাবে। তো এটাও নিয়ে যাব, থাকলে নষ্ট হয়ে যাবে। আর এটা হচ্ছে আমার হাতে ওই একটা জায়গায় একটু প্রবলেম মতন হয়েছে, সেখানে লাগাতে হয়, ঠিক আছে। আর রান্নার কিছু তরজোর করিনি আমি। কালকে এই যে ফুলকপি আর এই যে মূলো শাকটা নিয়েছিলাম, ওটা কালকে সকালে রান্না করে নিয়ে যাব বলে, কারণ নিরামিষ নিয়ে যেতে হবে তো। আর এই দেখো এখানে শাকটা বেছে রেখেছি, এইগুলোকে আমি ধোবো, ধুয়ে আর এর সাথে একটা মূলো মিক্সড করব, পরিষ্কার করব, দেখো, ঠিক আছে। আর আমি গ্যাসটা এখনো মুছতে পারিনি, গ্যাসটা মুছবো। আর কালকের ভাত ছিল, এই দেখো, এটা কালো ভুলুকে দেবো। চায়ের কাপগুলোও ধুতে হবে, সব কিছু ধুতে হবে। জামা কাপড়গুলো আমি মেলে দিয়েছি হালকা আর একটু রোদ দেওয়ার জন্য। এই দেখো বাইরেটা। তো আমি কাজগুলো সেরে নিই, চলো। এই দেখো ওখানে একটু পেঁয়াজ রসুনটা ভাজবো, মূলো শাকে একটু বেশি করে পেঁয়াজ রসুন দিলে ভালো লাগবে খেতে। তো পেঁয়াজ রসুনটা বেছে রান্না তুলে দিয়ে আমি এগুলো ধুয়ে নেব। স্নান হয়ে গেছে, মাথাটা শ্যাম্পু করে ফেললাম। মাথায় খুব নোংরা হয়েছিল, নোংরা হলেও অনেক সময় অ্যালার্জি হয় আমার। আর এই চোখটা দেখো কি অবস্থা হয়েছে, লাল হয়েছে। এখন এটা হয়েছে, সকালে এটা হয়েছিল। সব কিছু কমপ্লিট হয়ে গেছে। দুটো ব্যাগ ভর্তি করে নিয়েছি, লাগেজ দুটো কমপ্লিট হয়ে গেছে। কম্বল দুটো বাঁধা হয়নি, ওটা খাবার, আপেল আছে, বেদানা আছে, আর ভাত, ভাতও ওটাতেই নেব, কারণ ভাত তো রাতে আমরা খেয়ে নেব আর দুপুরেও খেয়ে নেব, ঠিক আছে। তো দোকানে অমিত গেছে, দোকানে রয়েছে। আমি পুজো দিয়ে এলাম, মাথাটা একটু, মাথায় একটু তেল নিলাম, মানে ইয়ে নিলাম, সিরাম নিলাম। আর মাথাটা হচ্ছে সিঁদুর পরিনি, অনেকে বলে ভিজে চুলে নাকি সিঁদুর পরতে নেই, তার জন্য আমি সিঁদুরটা এখনও পরিনি। সিঁদুরটা পরবো একটু পরে। আর ভাতও খেয়ে নেব।
খিদে পেয়ে গেছে, সকাল থেকে না অনেক কাজ করেছি, রান্না করেছি জানো তো। আজকে আর ওই ভুলটা করিনি, আগের দিন আমার গলতির জন্য ওরকম হয়েছে। এখানে তো বেশি আলো চাল খায়, ভালো করে সিদ্ধ করে না, ঠিক আছে। তো তার জন্য আমি অনেকটা ফুটিয়েছিলাম, আমি ভেবেছিলাম ওখানকার চালের মতন ফুটাতে হবে, মানে আমাদের পশ্চিমবাংলার মতো। তো যাই হোক, এখানে আছে মূলো ভাজা, এটা তো আমার প্রিয় জানো, টক। আর এই যে মাটন রয়েছে, অনেকটাই রয়েছে, এখন হয়ে যাবে, রাতেও হয়ে যাবে, বেশি তো খাওয়া যায় না। আর এই দেখো আজকে ভাতটা কিন্তু সুন্দর ভাত হয়েছে, দেখেছো? আজকে অমিত বলবে না না আজকে ঠিক আছে, দেখেছো আজকের ভাতটা ভালো হয়েছে। তবুও মানে সেই একটা আঠা আঠা জুত হয় না সেরকমটাই, মানে কিন্তু আগের দিনকের থেকে অনেক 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 ভালো হয়েছে, খাওয়া যাবে আজকে, বুঝেছো? দেখো অনেক সময় ভাতটা রান্না করেছি, ভাতটা ঠান্ডা হয়ে গেছে বলে আমি এইভাবে ভাতটা বাড়ছি। এখনই খেয়ে নেবো, রাতে হয়তো রুটি কিংবা চারটে চাল জ্বালিয়ে নেব, বুঝেছো? ওই জন্য অল্প করে, আর যে কটা চাল ছিল সে কটা ফোড়ানোর জন্যই বিশেষ করে করেছিলাম। আর এটা হচ্ছে মূলো আর মূলোর পাতা আর মূলো দিয়ে ভাজা করেছি, যে। তো এই হচ্ছে আমাদের খাবার। তো অমিতও আসছে, চলো আমরা খেয়ে নিই। করতে দিয়েছি, বাসনগুলো সব ধুয়েছি, গ্যাসটা দেখো পরিষ্কার করেছি। আর এই যে এখন চা করতে দিয়েছি। তা আর একটা দাদা ভাই বললো আসছি, তা দাদা ভাই এটা রেখে দিবা না, আমাদের নেশা লেগেছে, আমরা চাটা খেয়ে নেব। আর রাতে দেখি আলু ভাজাটা যা করব, আলু ভাজা রুটি করব। আর কালকের জন্য সবজিটা কেটে রাখবো, যেহেতু ভোরবেলা রান্না করতে হবে তো, তো তার জন্য, ঠিক আছে। আর এই যে গেটেও তালা দিয়ে দিয়েছি আমি। বাবা গো, আমরা এখন দুজনে চা খেতে বসে গেছি। ওই যে
আমার চা খাওয়ার সময় ভিডিও, সবসময় ভিডিও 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 মধ্যে লেগেই থাকো, কাজ রাখো।
দেখেছো কি বলে? তো ওই যে দু কাপ বানিয়েছি, ওনারটাই চিনি বেশি, আমারটাই চিনি কম।
এরপরে সব পায়খানা করতে করতে ভিডিও বানাবে।
বানাবো তো।